প্যালেস্টাইনের গাজা এবং রাফায় যেভাবে নির্বিচারে গুলিবর্ষণ, বোমাবর্ষণ করে সাধারণ মানুষকে হত্যা করছে, নির্বিচারে নির্যাতন নিপীড়ন করছে, তার প্রতিবাদের ভাষা আমার জানা নাই। আমি শুধু এটুকুই বলবো, আজকে সারা বিশ্বের মানবতা কোথায় গিয়ে ঠেকিয়েছে। আমি জাতিসংঘ সহ সারা বিশ্বের যে আন্তর্জাতিক সংগঠনগুলো আছে সবাইকে ব্যাপকভাবে আহ্বান করব, আপনারা নিশ্চুপ থেকে আর কত গাজাবাসী হামলা মামলা হত্যাযজ্ঞের শিকার হলে আপনারা কথা বলবেন? আপনারা আর কতদিন চুপ থাকবেন? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইতিমধ্যে আপনারা জানেন, গাজা এবং রাফার হত্যাযজ্ঞের শিকার পরিবারগুলোর প্রতি সংহতি জানিয়ে ইতিমধ্যেই আমাদের ঈদ পরবর্তী পুনর্মিলনী আমরা স্থগিত করেছি। একই সাথে গাজা এবং রাফার জনগণের প্রতি সংহতি জানিয়ে আমরা সবার বাংলাদেশ ফাউন্ডেশন ইতিমধ্যেই আমাদের একটি 11 এপ্রিল সারা বাংলাদেশে কনসার্ট ছিল, সেটা আমরা স্থগিত রেখেছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন গাজা প্রশ্নে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ হয়েছি। কিছু দুষ্কৃতিকারী যখন বাংলাদেশের মানুষ সবাই গাজা এবং রাফার প্রশ্নে এক এবং ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলেছে, তখন কিছু দুষ্কৃতিকারী বাংলাদেশের মানুষের এই ঐক্যকে ভুলণ্ঠিত করার জন্য গতকালকে আপনারা দেখেছেন বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করেছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা অবশ্যই গাজার প্রশ্নে সবাই এক এবং ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সবাই মিলে আওয়াজ তুলব, from the river to the sea, Gaza will be free. ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি, জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের গাজা এবং রাফায় বর্বরোচিত হামলা এবং আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আশা এবং আকাঙ্ক্ষার নির্ভরতার প্রিয় ঠিকানা জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য মজলুম জনতা জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল সঞ্চালনা করছেন। ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের বিশ্বের সকল মানবতাবাদী এবং যারা গণমানুষের পক্ষে সমস্ত মানুষ রাস্তায় নেমে গেছে। কিন্তু একটি কথা বলতে চাই, যারা আগ্রাসন চালাচ্ছে সেই আমেরিকা এবং ইসরায়েলও আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, কিন্তু যারা বধির সাম্রাজ্যবাদী এবং যারা দখলদার তাদের কর্ণকুহরে এই শব্দ পৌঁছাচ্ছে না। আজকে শুধু এত হাজার মাইল দূর থেকে বাংলাদেশের মুক্তিকামী জনতা বলতে চায়, ফিলিস্তিনের সাধারণ জনগণের জন্য যেই যেই সাহায্য দরকার সেই সমস্ত সাহায্য নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ বিএনপির নেতৃত্বে, বাংলাদেশের গণমানুষের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা ফিলিস্তিনের প্রতি সেই সহমর্মিতা প্রকাশ করে তাদের পাশে থাকবো। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, ফিলিস্তিনের দোহাই দিয়ে যারা বাংলাদেশে মব কালচার তৈরি করে ডাকাতি করতেছে তারাও তাবেদার ফিলিস্তিন এবং আমেরিকার আদর্শ লালন করে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং এই মব ডাকাতি বাংলাদেশে ছাত্রদল চলতে দেবে না। গণপ্রতিরোধের মধ্যে এই মব ডাকাতদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক বর্বরতা হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রাকিবুল ইসলাম বকুল। উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সঞ্চালনায় আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন কি একটা প্রেক্ষাপটে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
ঘটনাটার সূত্রপাত হয়েছে আজ থেকে 2000 বছর আগে, যখন রোমানরা সেই ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে ইসরায়েলিদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। পরবর্তী 2000 বছর সেখানে ফিলিস্তিনিরা তাদের ভূমি স্থাপন করেছে, যেখানে 2000 বছর অনেক সময় ধরে ফিলিস্তিনিরা সেখানে তাদের মূল ভূখণ্ডে বসবাস করে আসছিল। কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেলাম ইঙ্গো মার্কিন ষড়যন্ত্রের মাধ্যমে 1917 সালে মার্কিন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলফোরের ঘোষণার মাধ্যমে সেখানে ইসরায়েলি রাষ্ট্র সেটেলমেন্টের যে ব্যবস্থা করা হয়, সেই ধারাবাহিকতায় 1948 সালের 14 মে সেখানে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, যেখানে ইসরায়েলকে মূল ভূখণ্ডের 56% এবং ফিলিস্তিনকে 43% প্রদান করা হয়, যা ওই সময় কোনো পক্ষই মেনে নেয়নি। পরবর্তীতে 1948 সালে, 1956 সালে এবং 1967 সালে ইসরায়েলের স্বাধীনতার জন্য তিন দফা আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। কিন্তু আমরা দেখতে পেলাম 2023 সালের 7 অক্টোবর পরবর্তী সময় ইসরায়েল কর্তৃক প্যালেস্টাইনে গণহত্যা চলছে। নেতৃবৃন্দ, এখন পর্যন্ত সেখানে প্রায় 51,000 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, ঘুরিয়ে দেওয়া হয়েছে গাজা এবং রাফা সহ প্রত্যেকটি এলাকা। আমরা এই বোমা বর্ষণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা হচ্ছে জায়নিস্ট শব্দটা এমন একটি রাষ্ট্র যেখানে যে বা যারা ইসরায়েলকে সমর্থন করবে, সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, সে হোক মুসলমান, সেই হচ্ছে জায়নিস্ট। বর্তমানে প্রেক্ষাপটে বিশ্বতে যেই রাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করবে সেই হচ্ছে সন্ত্রাসী রাষ্ট্র, সেই হচ্ছে জায়নিস্ট। সবাইকে ধন্যবাদ আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি জনাব আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক যে ধরনের মানবতা বিরোধী আগ্রাসন চালানো হচ্ছে তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর চট্টলার কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননন্দিত জননেতা জনাব রকিবুল ইসলাম বকুল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশে হাজির হওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে সমাবেত হয়েছে। আমরা গণহত্যার বিরুদ্ধে কথা বলতে আজকে এখানে হাজির হয়েছে। আমরা হাজির হয়েছে ন্যায়ের পক্ষে কথা বলতে, মানবতার পক্ষে কথা বলতে, শান্তির লক্ষ্যে কথা বলতে। আমরা চাই কোন পিতা যেন তার মস্তকবিহীন শিশুর লাশ মাথার উপরে তুলে চিৎকার করে না কাঁদুক। আমরা চাই কোন মুয়াজ্জিন নামাজের আহ্বানে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণার আগেই বোমার আঘাতে যেন কোন মুয়াজ্জিনের কণ্ঠ নিশ্চুপ হয়ে না যায়। আমরা চাই এই জীবনের আকুতিতে নবজাতককে গর্তে রেখে কোন মায়ের শরীর যেন ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যায়। আমরা চাই ফুলের ফিলিস্তিনের আকাশে বাতাসে যেন এই জীবনঘাতী ফ্লোরিন কিংবা মৃত্যুকামী মিসাইল কোনোভাবেই মানুষকে আঘাত করতে না পারে, কোনোভাবেই এই ফ্লোরিন যেন ভেসে না থাকে। আমরা চাই ফুলের বাগানগুলো যেন মানুষের গণকবরে পরিণত না হয়। আমরা চাই হঠাৎ এই কোলাহলপূর্ণ জনপদ যেন জনপদ থেমে গিয়ে যেন কোনো নৈশব্দ নেমে না আসে। আমরা চাই বিস্তৃত জনপদ যেন হঠাৎ করে কোনো একটি ধ্বংসস্তূপে পরিণত না হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এখানে আমরা কিভাবে এই ইসরায়েলি দখলদার বাহিনী ফিলিস্তিনের মানুষের উপরে বিভিন্নভাবে আগ্রাসন চালাচ্ছে। সম্প্রতি যারা চুক্তি ভঙ্গ করে আপনারা দেখেছেন তাদের আগ্রাসনের ফলে যে তারা বোমা নিক্ষেপ করছে, সেই বোমায় নিহত মানুষ ভেসে বেড়াচ্ছে। আমি পরিশেষে একটি কথাই বলতে চাই, আইনস্টাইন বলেছেন মহাবিশ্ব এবং মানুষের নির্বুদ্ধিতার কোনো সীমা নেই, কিন্তু ফিলিস্তিনে যে জঘন্যতম বর্বরতম হত্যাকাণ্ড ঘটছে, সেই হত্যাকাণ্ড দেখে আমার মনে হয় আইনস্টাইন একটি কথা বলতে ভুলে গিয়েছিলেন, মানুষের নৃশংসতার কোনো সীমা নাই। আমরা যখনই ভাবে এর চেয়ে নিষ্ঠুরতম আর কোনো ঘটনা ঘটতে পারে না, আমরা যখনই মনে করি এর চেয়ে নিষ্ঠুর আর কোনো ঘটনা ঘটা সম্ভব নয়, তখনই আমরা ফিলিস্তিনের নতুন নতুন নিষ্ঠুরতম দৃশ্য দেখতে পাই। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, বক্তব্যের শেষ করার আগে তবে স্পেসিফিক ভাবে একটি কথা বলতে চাই। এই ইসরায়েলি বাহিনী ওই বিশ্বের পুঁজিবাদীদের অন্যতম ল্যাবরেটরি হিসেবে কাজ করে। মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তারা নানা ধরনের বাণিজ্য করে। আমরা দেখতে পেয়েছি বিগত হাসিনার আমলে এই ইসরায়েল থেকে নানা ধরনের সার্ভেলেন্স যন্ত্র কেনা হয়েছিল। এই ইসরায়েল থেকে এই বাংলাদেশের মানুষের কষ্টার্জিত টাকায়, যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ফিলিস্তিনের মানুষের পক্ষ অবলম্বন করেছিল, সেই বাংলাদেশের মানুষের টাকায় ইসরায়েল থেকে হাসিনা নানা ধরনের সার্ভেলেন্স যন্ত্রপাতি কিনেছিল। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই কি অবস্থা তার আপডেট জানতে চাই। পরিশেষে এই ফিলিস্তিনে যে ধরনের হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে তাদের সবাইকে দায়বদ্ধ করতে হবে এবং আন্তর্জাতিক ইউএন সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই ধরনের অনতি বিলম্বে প্যালেস্টাইনে কোন ধরনের হামলা বন্ধ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। From the river to the sea, Palestine will be free.
ধন্যবাদ জানাচ্ছি জনাব আবু হাসান মোহাম্মদ ইয়াহিয়াকে। প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলের সাবেক নির্বাচিত জিএস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননেতা জনাব রকিবুল ইসলাম মুকুল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজায় ইসরায়েলি বাহিনী কর্তৃক নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। আমাদের মাঝে উপস্থিত আছেন গণমানুষের নেতা, ছাত্রদলের সোনালী অতীত, এই ক্যাম্পাসের এক সময় অত্যন্ত পরিচিত মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অন্যতম সদস্য, চট্টগ্রামের কৃতি সন্তান জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ। উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, ঢাকা মহানগরী থেকে আগত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সংগ্রামী ছাত্র জনতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পর্যায়ের বিপ্লবী।